আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায় থেকে আমি আজ আরেকটি রচনামূলক প্রশ্ন সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, এই যে রচনামূলক লেকচার গাইড রচনামূলক প্রশ্ন 2 পৃষ্ঠা নং হচ্ছে 197 পৃষ্ঠা থেকে এই ডাকটি নেওয়া হয়েছে। আমরা আগে ডাকটা পড়ে ভালো করে বুঝে তারপর অঙ্কটা সমাধান করব। এখানে কি বলছে দেখো, 8% মুনাফা হারে 75,000 টাকা 5 বছরের জন্য ব্যাংকে জমা রাখা হলো। ক নাম্বার রেকর্ডটা বলছে সরল মুনাফা কত, খ নাম্বার রেকর্ডটা বলছে চক্রবৃদ্ধি মুনাফা কত, আর গ নাম্বার বলছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। প্রথমে আমরা এটা বের করবো, তারপরে এটা বের করবো। এটা থেকে এটা বিয়োগ করলে আমরা গ নং রেকর্ডটা হয়ে যাবে। তাহলে চলো আমরা আগে ক নং রেকর্ডটা সমাধান করি। প্রথমে আমরা যেহেতু সরল মুনাফা চাইছে, তাহলে আমরা সূত্রটা আগে লিখে নিই। আমরা জানি লিখে সরল মুনাফা সূত্রটা হবে সরল মুনাফা I equal to PNR। এটা হচ্ছে সরল মুনাফা সূত্র। এখানে অবশ্যই সাইড নোট দিয়ে আমার ব্যাখ্যাটা লিখে দিব। এখানে আই সমান সরল মুনাফা, পি সমান সমান আসল, এন সমান সমান সময়, আর আর সমান সমান মুনাফার হার। তাহলে এখানে প্রথমে দেখো এই যে 8%, পার্সেন্ট যেটা এটা সবসময় আর এর মান হয়, এটা হচ্ছে 8%, এই যে আর এর মান 8%। পার্সেন্টটাকে অবশ্যই আমরা ভেঙে নিব। এই যে পার্সেন্টের জন্য নিচে 100 হবে আর উপর হবে 8। 100কে যদি 8কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে হবে 0.08। তারপর এখানে লক্ষ্য করে যে 75,000 টাকা 5 বছরের জন্য ব্যাংকে জমা রাখা হলো। এই যে টাকাটা কিন্তু ব্যাংকে জমা রাখছে, যদি ব্যাংকে জমা রাখে, বিনিয়োগ করে, কোনো কিছু ক্রয় করে, তাহলে মনে রাখবে এটা আসল, এটা আসল, এটা হচ্ছে পির মান 75,000 টাকা। তারপর এখানে দেখো এই যে 5 বছর সময় উল্লেখ আছে, এটা হচ্ছে এন এর মান 5 বছর। তারপরে আমাদের কি বলছে, পির মানটা বের কর, আয়ের মানটা বের করার জন্য বলছে, এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখবো। এখন আমরা যার যে চলকের মধ্যে যার যে মানটা বসিয়ে দেবো, পির মানটা কত, 75,000 টাকা, এই 75,000 গুণ, এটা সবটা একসাথে লাগানো মানে গুণ সম্পর্ক, এন এর মানটা বসাবো, এন এর মান কত 5, তারপর আর এর মানটা বসাবো, আর এর মানটা আমরা বের করে নিচ্ছি 0.08। এখন আমরা একসাথে এটা গুণ করে নিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তোমরা দেখো এটা ক্যালকুলেটর করে নিবে। প্রথম লিখে 75,000 টাকা গুণ 5 গুণ 0.08, আমরা লিখলে ফলটা পাই যে 30,000 টাকা। তো আমাদের প্রথম উত্তরটা সরল মুনাফাটা হবে 30,000 টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো সরল মুনাফার ক নং রিকোয়ারটা, এটা কিন্তু আমাদের পরবর্তীতে গ নং রিকোয়ার্ডে লাগবে, তখন আমরা এটা লিখে নিব ক হতে পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখন খ নং রিকোয়ারটি সমাধান করব। এখানে লক্ষ্য করো, এখানে বলছে চক্রবৃদ্ধি মুনাফা কত, এটা বের করার জন্য। তাহলে চলো আগে আমরা চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা লিখে নিই। খ নম্বর দিয়া আমরা লিখে নিই, আমরা জানি চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন C equal to P into, এখানে অবশ্যই টার্ট ব্র্যাকেট দিতে হবে, যেহেতু সরাসরি আমরা এটা থেকে চক্রবৃদ্ধি মুনাফা বের করব, যদি মূলধন বের করতাম তাহলে টার্ট ব্র্যাকেট দিতাম না, এখানে টার্ট ব্র্যাকেটটা দিতে হবে। তারপর 1 যোগ R whole to the power N বিয়োগ 1, তারপরে এই যে বিয়োগ একটাও চক্রবৃদ্ধি মুনাফার জন্য হবে, মূলধন চাইলে এটা হইতো না। এখানে আমরা ব্যাখ্যাটা লিখে নিব, এই যে চলকগুলো আছে সি সমান সমান পি সমান সমান, তারপর এন সমান সমান আর সমান সমান। সি দ্বারা আমরা বুঝি চক্রবৃদ্ধি মূলধন, এখানে না এটা বের করতে হবে। তারপর পি দ্বারা আমরা বুঝি আসল, এই যে আসলটা দেওয়া আছে 75,000 টাকা, যেহেতু ব্যাংকে জমা রাখছে তাহলে এটা অবশ্যই আসল হবে 75,000 টাকা। তারপর এন কত বছর, এই যে 5 বছর, এন এর মানটা হচ্ছে 5 বছর। আর এর মানটা এখানে দেখো কত পার্সেন্ট দেওয়া আছে, 8%, এটা হচ্ছে আর এর মান 8%, 8%কে আমরা ভেঙে নিব, এই যে পার্সেন্টের জন্য নিচে 100 আসবে আর উপরে আসবে 8, 8কে 100 দ্বারা ভাগ করলে হবে 0.08। এখন আমরা এই মানটা বসিয়ে নিব। তাহলে দেখো এখানে আমরা কি লিখবো, যে পির মানটা হচ্ছে 75,000 টাকা, এটা টার্ট ব্র্যাকেট দিয়ে লিখবো। তারপর 1 যোগ আর এর মানটা আমরা কত পাইছি 0.08, তারপরে এই যে এন এর মানটা কত বছর 5 বছর বিয়োগ 1, তারপর আবার টার্ট ব্র্যাকেট দিব। তারপর এই 75,000 যে আছে এবার লিখবো, এটা লেখার পর এটার সাথে এটা গুণ সম্পর্ক, এখানে গুণ দিয়ে এটা ক্যালকুলেটরে আমরা করে নিব কাজটা। তোমরা দেখো এটা ক্যালকুলেটর কিবা করবা, প্রথম লিখবো ব্র্যাকেট, তারপর 1 যোগ 0.08, তারপর ব্র্যাকেট ব্র্যাকেট, তারপরে পাওয়ার, পাওয়ার দিয়ে আমরা 5 লিখবো, পরে বিয়োগ 1, সমান চাপ দিব। আমরা যে মানটা আই, তুমি ইচ্ছা করলে পুরো মানটা লিখতে পারো অথবা দশমিকের পরে 6 ঘর ধরতে পারো। তাহলে আমরা মানটা লিখি 0.4693222 পরে 8। এই যে আমরা দশমিকের পরে আমরা ধরে নিলাম কয় ঘর, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 6 ঘর। এখন এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করব। আমরা 75,000 গুণ, এখন এটা লিখবো 0.469328, আমরা গুণ করলে পাবো এই যে 35,199.6 টাকা। টাকাটা পাবো 35,199.6 টাকা। এটা হচ্ছে এখানে লিখে দিব, সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা, মুনাফাটা হবে 35,199.6 টাকা। এখানে তোমার দশমিকের পরে একটু কম বেশ হইতে পারে, এটার জন্য কোনো সমস্যা হবে না। আশা করি তোমরা খ নং রিকোয়ারটি বুঝতে পারছো। এখন আমাদের বলছে গ নং রিকোয়ারটা বলছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে আমরা ক নম্বরের মধ্যে বের করছিলাম সরল মুনাফা, আর খ নম্বরের মধ্যে এই মাত্র বের করছি চক্রবৃদ্ধি মুনাফা। এই দুইটা আমরা লিখে নিব, ক হতে পায় একটা খ হতে পায়। পরে এটা থেকে সরল মুনাফাটা বিয়োগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। এখন আমরা গ নং রিকোয়ারটি সমাধান করব। গ নম্বর দিয়ে আমরা প্রথমে ক হতে পাই সরল মুনাফাটা লিখে নিব। ক হতে পাই সরল মুনাফা, সরল মুনাফাটা আমরা পাইছিলাম 30,000 টাকা। তারপরে খ হতে পাই চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা আমরা পাইছিলাম 35,199.6 টাকা। এখন আমাদের বইলে দিছে যে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য লেখার জন্য, তাহলে আমরা পার্থক্যটা লিখে নেই। তুমি এভাবে লিখে দিবা চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য। আমি শুধু পার্থক্যটা লিখে নিচ্ছি, পার্থক্য, তোমরা পুরো নামটা লিখে দিবা। সরল মুনাফা, এই সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, আমি শুধু পার্থক্য লিখে নিচ্ছি। পার্থক্য লিখে তারপর আগে চক্রবৃদ্ধি মুনাফাটা লিখবো 35,199.6 টাকা বিয়োগ, তারপরে সরল মুনাফাটা লিখবো 30,000 টাকা। এই যে এখানে টাকাটা লিখে দিব। তাহলে আমরা এই 35,000 থেকে যদি 35,199.6 টাকা থেকে যদি 30,000 টাকা, তাহলে 5,199.6 টাকা। এইটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই রেকর্ডটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।